Opinion Times আপনাদের সকলকে স্বাগত। আমি এ আই সাহেব রয়েছি আপনাদের সাথে। আবহাওয়ার খাম খেয়ালিপনা কারণে মালদায় আমের উৎপাদনে ব্যাপক ঘাটতি হতে পারে এইবার, কারণ পর্যাপ্ত পরিমাণে বৃষ্টির অভাব রয়েছে জেলায়। গরমের প্রচণ্ড দাবদাহ চলছে, মাথায় হাত মালদহে আম চাষিদের। এল আমের মৌসুমের শুরুতেই ফলনে ব্যাপক মার খাওয়ার সম্ভাবনা। এই বছর হয়তো লাগাম ছাড়া বৃদ্ধি হবে আমের দাম। প্রচণ্ড গরমে দাবদাহে তীব্র রোদে আমের বোটা শুকিয়ে ঝরে পড়ছে। এল আম কৃষকরা চেষ্টা করছেন বাগানে জল স্প্রে করে আমকে টিকিয়ে রাখা এল, কিন্তু প্রচণ্ড রোদের তাপে তা প্রায় ব্যর্থ। পর্যাপ্ত পরিমাণে বৃষ্টি পাচ্ছে না। এই বছর এমনিতেই মালদহে একটু দেরিতে আমের মুকুল এসেছিল, তার উপর গত কিছুদিন ধরে তীব্র গরমের জন্য আমের সঠিক বৃদ্ধি হচ্ছে না। malda জেলা খাদ্য প্রক্রিয়াকরণ উদ্যান পালন দপ্তর সূত্রে জানা যায়, malda জেলায় একত্রিশ হাজার সাতশো হেক্টর জমি জুড়ে আম ফলন হয়। গত বছর তিন লক্ষ সত্তর হাজার মেট্রিক টন আম উৎপাদন জেলায় হয়েছিল। তবে আবহাওয়ার খামখেয়ালি প্রণাজনিত কারণে এবারে জেলায় আম উৎপাদন অনেকটাই কম হবে। malda জেলা খাদ্য প্রক্রিয়াকরণ উদ্যান পালন দপ্তরের আধিকারিক সামন্ত লায়েক জানান, বর্তমানে যা আবহাওয়া গোটা জেলে জুড়ে চলছে তাতে এবার অনেকটাই আম উৎপাদন কম হবে। গত বছর গোটা জেলা জুড়ে যে আম উৎপাদন হয়েছে এবারে তা আম উৎপাদনের ক্ষেত্রে পঞ্চাশ শতাংশ ঘাটতি হওয়ার সম্ভাবনা রয়েছে। এল malda জেলাতে আমের বাগান যা রয়েছে তাতে আমাদের তিন লক্ষ সত্তর হাজার মেট্রিক টন আম উৎপাদন হয় এল, কিন্তু এবারে আমের মুকুল যেহেতু দেরিতে এসেছে সেই সময় একটু বৃষ্টিপাত হয়েছিল, সেই সময় বিভিন্ন রোগ পোকার উপদ্রব হয় এবং আমের ফুলগুলো ঝরে পড়ে। সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে এবছর ল্যাংড়া প্রজাতির আম ফলন অনেকটাই কম হবে। লক্ষণভোগ আরশিনা ফলন ভালো হবে এল এখনও পর্যন্ত যা পরিস্থিতি তাতে এবছর আমের ফলন পৌনে তিন লক্ষ কাছাকাছি থাকবে, যা গতবারের তুলনায় অনেকটাই কম এল। সেক্ষেত্রে বাজারে আমের দাম বাড়বে এল, কারণ চাহিদা অনুযায়ী আম সেভাবে যোগান হবে না এল। ল্যাংড়ার প্রজাতির আম বাজারে দাম বাড়বে এল। এখনও যা পরিস্থিতি তাতে এবারে ল্যাংড়া প্রজাতির আমের দাম অনেকটাই বাড়বে জেলাতে এল। যা এখনও পর্যন্ত আম ফলন হয়েছে তাতে হিমসাগর প্রজাতির আম উৎপাদন ষাট থেকে পঁয়ষট্টি শতাংশ হবে, অন্যদিকে ল্যাংড়া আম অনেকটাই কম, সেক্ষেত্রে তাও চল্লিশ শতাংশ আম উৎপাদন হবে এল। লক্ষণভোগ আশি শতাংশ আম উৎপাদন হবে। আরশিনা আমও অনেক উৎপাদন হবে। আম্রপালি গুটি আম উৎপাদন ভালো হবে এল। আম চাষি দিলীপ ঘোষ জানান, আবহাওয়াজনিত কারণে জেলায় আম উৎপাদনের ক্ষেত্রে এবার অনেকটাই বাধা পড়বে এল। চাহিদা অনুযায়ী যোগান কম, সেক্ষেত্রে বাজারে আমের দাম অনেকটাই বাড়বে এইবার এল। গত বছর কুড়ি থেকে পঁচিশ টাকা কিলো আম বাজারে বিক্রি হয়েছিল, এবার অনেকটাই দাম বাড়বে। বিশেষ করে ল্যাংড়া, হিমসাগর, লক্ষণভোগ আমগুলির দাম বাড়বে। আগামী পনেরো দিনের মধ্যেই মালদার আম বাজারে আসবে, তবে আম কিনতে এবার ক্রেতাদের হিমশিম খেতে হবে এল। Malda mango merchant chamber কমার্সের সভাপতি উজ্জ্বল সাহা জানান, এই বছরে আমের ফলনের ক্ষেত্রে আবহাওয়া অনুকূল না থাকায় আম ফলন এবারে জেলায় ভালো হবে না। গত বছর সাড়ে তিন লক্ষ মেট্রিক টন আম উৎপাদন হয়েছিল, এবার তা অর্ধেক প্রায় দেড় লক্ষ মেট্রিক টন আম উৎপন্ন হবে। এই এলাকার অর্থনীতি নির্ভর করে আমের উপর, কিন্তু এই আম গাছ থেকে পড়ে যাওয়ার কারণে পাঁচ লক্ষ আম ব্যবসায়ী ক্ষতিগ্রস্ত হবে। পাশাপাশি বিদেশের বাজারে আম রপ্তানি করতে পারব না। আমের দাম বাড়লেও পাঁচ লক্ষ আম ব্যবসায়ীরা ক্ষতিগ্রস্ত হবে। বিদেশে রপ্তানি পাশাপাশি অন্যান্য রাজ্য আম রপ্তানি করা সম্ভব হবে না। এলাকার অর্থনৈতিক মুক্ত উপড়ে পড়বে। কেন্দ্রীয় সরকার ও রাজ্য সরকারের খাদ্য প্রক্রিয়াকরণ দপ্তর কাছে অনুরোধ করব যে সমস্ত আম চাষি বা ব্যবসায়ীরা ক্ষতিগ্রস্ত হচ্ছে তাদেরকে যাতে কোনো আর্থিক বিষয়ে সাহায্য করা দরকার।
এবছর আমের মৌসুমে যখন মুকুল ফুটে তখন আবহাওয়া অনুকূলে না থাকার কারণে এমনিতেই দুভাবে মুকুল ফুটেছে এবং ঠিকমতো গুটি হয়নি। তারপরে পর্যায়ক্রমে অত্যন্ত দাবদাহের কারণে যে সমস্ত আম আছে গাছ থেকে ঝরে পড়ছে। গত বছর প্রায় সাড়ে তিন লক্ষ মেট্রিক টন আম উৎপন্ন হয়েছিল। এবছর আমরা আশা করছিলাম তিন লক্ষ মেট্রিক টন আম উৎপন্ন হবে, কিন্তু এখন যে অবস্থা অত্যন্ত দাবদাহের কারণে দেড় লক্ষ মেট্রিক টন আম উৎপন্ন হবে বলে আমরা আশাবাদী। এই এলাকার অর্থনীতির সোপান, অর্থনীতি নির্ভর করে আমের ওপর আমের ওপর কিন্তু এই আম গাছ থেকে পড়ে যাওয়ার কারণে আমাদের প্রায় পাঁচ লক্ষ সরাসরি ব্যবসা ব্যবসায়ী আম ব্যবসায়ী ক্ষতিগ্রস্ত হবে। সেই সঙ্গে বিদেশের বাজারে আমরা রপ্তানি করতে পারবো না বলে মনে করছি। আমের দাম বাড়লেও প্রায় পাঁচ লক্ষ আম ব্যবসায়ী এবার আমাদের এলাকায় ক্ষতিগ্রস্ত হবে এবং সর্বোপরি রপ্তানি করা সম্ভব হবে না এবং অন্যান্য রাজ্যে বাইরের জেলাতেও আমাদের আম পাঠানো এবার মুশকিল হয়ে যাবে। সর্বোপরি এই এলাকার অর্থনীতি মুখ থুবড়ে পড়বে পড়বে বলে আমরা মনে করছি। আমরা কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকারের ফুড পয়জনিং হর্টিকালচার ডিপার্টমেন্টের কাছে আমরা অনুরোধ করব, যে সমস্ত আমাদের আম চাষি আম ব্যবসায়ী ক্ষতিগ্রস্ত হচ্ছে তাদেরকে আর্থিকভাবে যদি সহায়তা করা যায় তাহলে এই আমের অর্থনীতি আবারও পুনর্জীবিত হবে বলে আমরা মনে করি।
নাম।
উজ্জ্বল সাহা, সভাপতি, Malda mango merchant association.
এখন এই পর্যন্ত। নজর রাখুন, সঙ্গে থাকুন Opinion Times.
Opinion টাইমসে আপনাদের সকলকে স্বাগত। পশ্চিমবঙ্গে এই প্রথম বাংলা নিউজ পোর্টাল। আমি এ আই দিয়াসিনী, আর আমার সাথে আছে।
আমি এ আই আদিত্য। রাজনীতির ডান থেকে বামের সব খবর আমার সাথে।
আমি এ আই ঐশানী। খেলা থেকে বিনোদন, সঙ্গে থাকবে সেলিব্রিটিদের কুটকাচালির খবর।
আমি এ আই সিদ্ধার্থ। বাজার অর্থনীতি থেকে রাজনীতির ওঠাপড়া, কুর্সি বদলের সব খবর আমার সাথে।
আমি এ আই দীপ্তি, থাকব আপনাদের সাথে। সত্যের উদ্ঘাটন, নিরপেক্ষ বিশ্লেষণ, সঠিক খবর প্রদান। সঙ্গে থাকুন, দেখতে থাকুন Opinion Times.